আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ঢাকা যখন থাকি সবসময় কিন্তু আমার দুলাভাই আমাকে ঢাকার এদিক সেদিক ঘুরিয়ে বেড়ায়। তো এখন আমি আমার ভাইয়াকে নিয়ে আসলাম আমাদের গ্রামের বাড়িতে, আমাদের দাদু বাড়িতে ঝিনাইদহ। এবার আমার পালা, এবার আমি তাকে নিয়ে এসেছি আমাদের দাদি বাড়ি, এবার তাকে ঘোরানোর পালা। আর গ্রামে কিন্তু কোনো অলিগলি ঘোরানোর পালা নাই। গ্রামে হলো মাছ ধরতে হবে, আমাদেরকে পুকুরে গোসল করতে হবে, কিন্তু সে নামতে রাজি নয়। এই যে রুমাল টুপি পরে আসছে, কিন্তু আমরা কিন্তু তাকে ছাড় দিতে রাজি নাই। কি বলেন, নামবেন না?
গোসলে নামবো, তবে মাছ মারতে নামবো না, কারণ কাদা। আমি
সে মাছ মারতে নামবে না, তার এই জুব্বা দেখতেছেন না, এই জুব্বা সহকারে আমি তাকে নামিয়ে ছাড়বো। আপনারা কি বলেন? আমাদের মূলত যেতে অনেক দেরি হয়ে গেছে, এই জন্য অনেক রাগারাগি হইতেছে। হে হে, আমি পুরাই প্রস্তুত মাছ ধরার জন্য।
ওর এখন টাকা দিতে হবে না, খালি বায়না দিয়ে দে।
গ্রামে আসা হলো কিন্তু মাছ মারা হয় নাই, এটা তো হতে পারে না। তো আমরা চলে আসছি মাছ মারতে। এই যে আমার সাথে আছে, এই কই দুলাভাই, এই যে দুলাভাই, এই যে আমার বাইক না, দেখতে কিন্তু আমার সমান, কিন্তু ঘুরে ফিরে আমি কিন্তু তার মামা, ঠিক আছে?
আচ্ছা ভিডিওটা একটু কাট করো।
এটা আমার বাইক না। এই যে আমার চাস্তো ভাই, এই যে তাকাও একটু, হে হে হে, চাস্তো ভাই ভালো আছো?
হ্যাঁ।
এইটা হলো আমাদের মাছ মারার পুকুর, ঠিক? এটা কিন্তু কোনো চাষের মাছ না, মানে এখানে কেউ মাছ রাখে না। এই যে মাছ এখানে বড় হবে, মানে এখান আশেপাশ থেকে অনেক জায়গা থেকে মাছ এখানে চলে আসে, ব্যাস এখান থেকেই কিন্তু আমরা মাছ মারবো আজকে। তো
আরে যে জোরে জালটা নিয়েছে আমি মাছ পড়িনি বলে।
ওই হাড়ি নিয়ে যায় মাছ খুঁজে নিয়ে আসো।
এই নে, নিয়ে দাও, এই হাড়ি নিয়ে দাও এই পাশে।
অনেক মাছ শেষ করা যাবে না।
বলো কি মাছ আছে
এই হলো বড় পিস,
ধরো ভিতরতে ধরো,
দেখি।
এই হলো বড় এক পিস, এক পিস, একটাই যথেষ্ট আমার আজকে ভাত খাওয়ার লাগে।
মাছ ধরা মাছ ধরতে পারতেছে না, সে মাছ ধরবে। আরে
মাথা ধরো।
মাথা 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 মাথা
এই মাছগুলো সব কাটা ভাঙা আছে তো।
মিয়া, ধরা মাছ ধরতে পারো না আর তুমি মাছ ধরবা।
আরে না, এটা একটু নাড়া দিলে ছুটে যাবে।
ঢেলা ফেলাই দে, ঢেলা ফেলাই দে।
ওরে ওজন 5-7 কেজি।
হাট, 2 কেজি 3 কেজি।
হ্যাঁ 2 কেজি 3 কেজি ধরলাম।
এরা ধরো, এরা ধরো, এরা ধরো। ও মাই না, এই বাসটা এরা ভাত, এরা এরা ভাত, এরা এরা এরা।
কেমনটা লাগে।
হাট। এ ধরো, এমা ধরো, এমা ধরো, এ ধরো, ধরো, এটা ধরো, এটা ধরো, ঠিক আছে?
আচ্ছা ধরলাম, হ্যাঁ ধরার পরে
আর এটা কিনে নাও,
কেন নিলাম।
নিয়ে এটা আমায় গুছাবা, এটা অর্ধেক মনে করো করো।
গোছায় গোছায়
ওই ধরে কই জায়গা ধরে রাখো।
অনেক বাড়ি।
এমআই ধরো, এমআই ধরো, এমআই এই পাশ থেকে ধরে, এমআই ধরো, এমআই ধরো, ধরে এটা এই জায়গা ধরো।
এমন এবারে মারবো নাকি?
হ্যাঁ ওই জায়গা দাও,
আসেন আসেন,
জোরে চাইলে জোরে
মারবো কি রাম?
এবারে
এবারে এখানে মারবো
হ্যাঁ এনে থাকো, এনে থাকো, নিচে যাওয়া লাগবে, করতে হবে।
তারপরে সামনের দিকে, আগে পিছনের দিকে ফুল দিবা,
এই দেখো।
ভাই। ও মারলাম, অনেক ভারী।
হ্যাঁ হ্যাঁ এদিক ঘোরো, খালি ঘোরো।
না এটা অনেক ভারী ছিল, কি করুম?
দেখ আমার দ্বারা সম্ভব না।
ধরো আমার প্রথম মাছ, না দ্বিতীয়টা।
এরাম করে, এরাম করে।
ভালোই তো। আরে ডুব মারিয়ে যাচ্ছে।
মাছ উঠছে ওই, আমি ফেলাইছি এটা, আমি ফেলাইছি।
ও তাহলে চলে গেছে একটা, আমি এটা চলে গেছে। কি হাত বলদ,
সবসময় ধরি না তো, এই জন্য অভ্যাস নেই।
অভ্যাস নেই।
হ্যাঁ অভ্যাস নেই, এটা আমার ভাই তো, এই জন্য সাপোর্ট।
আমি একবার ফেলাবো দেখি পারি নাকি।
আমার সহ তোলো, আসো।
মূল সমস্যা আছে দম। ওই হাড়ি নিয়ে যাবে, মাছ খুঁজে নিয়ে আসো।
এই নে, নিয়ে যা, এই হাড়ি নিয়ে যাও এই পাশে
ইতিহাস কাকা
যা।
সেই তো
ওই সিস্টেম করে
জাল কিভাবে মারছে এটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো কিন্তু মাছ কিন্তু পাচ্ছে, ঠিক আছে? আমি মাছ ধরতে পারি। হ্যাঁ এটা আমার ধরা মাছ, আমিও মাছ ধরতে পারি, বুঝছেন?
ওটা জিওল মাছ। কাটা ভাঙা? না না না, কাটা ভাঙা নেই কলাম।
এখানে ম্যাচিং এর কারণে কোনো অনেক আওয়াজ হইতেছে, এই জন্য কি কোনো কথা বলতে পারতেছি না। এই গাছটা কে কে চিনেন? যে যে চিনেন সে আসলেই ছোটকাল থেকে গ্রামে থেকেছেন, কারণ ছোটকালে আমরা এই ফলটা দিয়ে মানে রান্না করতাম, বা এই ফলের ভিতরে ছোট একটা ইয়ে আছে, বলের মতো আছে, এই যে দেখাই। এটা কিন্তু টমেটোর মতো দেখতে কিছুটা, এই যে। তো এটা দিয়ে আমরা অনেক খেলা করতাম। তো অনেকদিন পরে আবার আসার পরে এটা দেখে আমার এটা মনে পড়লো, ভাবলাম শেয়ার করি, দেখার পর এটা মনে পড়লো। তো ভিউয়ার্স, আমাদের এখানে গোসল আর মাছ ধরা কিন্তু শেষ, আমরা এখন বাড়িতে ফিরে যাচ্ছি।